কথা অনুভূতি শেয়ার করেন।
কি বলবো স্যার, সাত বছর এখানে ছিলাম স্যার, অনেক মায়া। তারপর হচ্ছে ব্রাঞ্চ শিফটিং এর বিষয়টা হচ্ছে যে ওইখান থেকে সবকিছু নিয়ে আসা, ইলিয়াস স্যারও ছিল তখন।
হ্যাঁ।
তারপর হচ্ছে যে এই যে সার্ভারে যত কাজ বাজ আছে স্যার সবকিছু কিন্তু আমার হাতেই করা।
হুম।
ইভেন শুধু যে ইলেকট্রিশিয়ান আসছে সে এসে জাস্ট বোর্ডগুলো ড্রিল করে লাগাইছে, এখান থেকে সবগুলো তার নিয়ে যায় সার্ভারে বসানো, ইভেন সার্ভার মেশিনটা বসানো, জুনিপার বসানো, সবকিছু আমার হাতেই করা স্যার।
হুম।
আসলে ব্রাঞ্চের প্রতি মায়া এখনো অনেক কাজ করে স্যার। মাঝে মধ্যে ওই যে প্রলয় ভাইয়ের বললো যে ফোন দিই, আমি ব্রাইট স্যারকে ফোন দিই, মনীষ স্যারের সাথে কথা হয়, ইলিয়াস স্যারের সাথে কথা হয়। তো ব্রাঞ্চের খোঁজ খবর আমি রাখি স্যার, কেননা ব্রাঞ্চ থেকে চলে গেছি বিদায় যে ব্রাঞ্চ আমার না বা আমি এর খোঁজ খবর রাখবো না এমনটা না, আমি সবারই খোঁজ খবর রাখি বা জিজ্ঞাসা করি, আগেই জিজ্ঞাসা করি যে ব্রাঞ্চের কি অবস্থা, মানে এই যে প্রলয় ফোন দিয়া ফার্স্টেই জিজ্ঞাসা করি তুমি কি কেমন আছো, এটা না, আগেই জিজ্ঞেস করি ব্রাঞ্চের কি অবস্থা।
হ্যাঁ, সবাই ভালো আছে।
তারপর হচ্ছে যে সিএল এর বিষয়টা হচ্ছে স্যার, আমি যতটুকু শুনলাম ফাইজুর স্যার আমার যা বললো যে ব্রাঞ্চ পুরনো হয় বোঝা যায় সিএলই বোঝা যায় যে ব্রাঞ্চটা পুরনো। সিএল হওয়াটা তেমন কোনো মুখ্য বিষয় না যে সিএল হয়ে গেছে বিধায় যে ব্রাঞ্চ খারাপ হয়ে গেল এমনটা না, কারণ সিএল থাকবে, এগুলো স্বাভাবিক। হয়তো বা একটু মানুষ চেঞ্জ হয়ে গেছে, যেমন সুমন স্যার চলে গেল, সাথে গণেশ স্যার চলে গেল, দুজনকে একসাথে সরানোটা আমার মতে ঠিক হয় না। আমি ছোট মানুষ স্যার, তারপর আমার কাছে মনে হচ্ছে যে দুইজন একসাথে সরানো ঠিক হয় না। হয়তো বা গণেশ স্যারকে ছয় মাস রাখতে পারতো, আপনাকে আনছে ম্যানেজার হিসেবে, আপনার দক্ষতা আছে বিদায় নিয়ে আসছে। তারপর হচ্ছে সুমন স্যার থাকলে, যদি গণেশ স্যার থাকতো আপনার জন্য আরো সুইটেবল হইতো যে আপনি সবকিছু কাজ একদম গুছিয়ে নিতে পারতেন গণেশ স্যারের কাছ থেকে। তো মানে হেড অফিস ওনারা মানে যারা এগুলো দেখাশোনা করে তাদের হয়তো একটু বোঝা উচিত ছিল। তারপরে যা হয়েছে স্যার, আপনি নতুন হিসেবে আসছেন, ব্রাঞ্চে কাজ করছেন, কাজ করেন স্যার, সুমন স্যার আলহামদুলিল্লাহ ভালোই গুছাই গেছে। তারপর হচ্ছে যে মান্না স্যার ছিল, সেও গুছায়। মান্না স্যার তো অবশ্যই খুব লোন দিত, সব খুবই বাইছে একদম লোন দিত, মাসে একটা লোন হইতো এরকম। সুমন স্যার থাকাকালীন সময় আমরা অনেক, আমাদের অনেক লোন হয়েছে কাজ ব্রাঞ্চে। আপনি আসার পরেও লোন হয়েছে, কিন্তু স্যার আপনার ওই হয়তো স্যার যদি সুমন স্যার থাকতো বা গণেশ স্যার থাকতো হয়তো আপনার জন্য অনেকটা সুবিধা হইতো। তারপরে ফাইজুর স্যার যে বললো যে রিফাত এগুলো কোনো বিষয় না, সিএল হয়েছে এগুলো দেখবা রিকভার হয়ে যাবে আস্তে ধীরে, কারণ এখন রিকভার শুরু করছে, হয়তো বা আল্লাহ চাইতো আগামী ছয় মাস পরে। ফাইজুর স্যারকে অনেক ভালো লোক স্যার, সে ওই বুঝায়, আমারও বুঝায়, আমারও বলে, আবার হচ্ছে যে মাঝে মধ্যে ডাইকা নিয়ে যায়, নিয়ে আবার সে ভালো করে মানে কোনো সময় ছুটি টুটি লাগলে সে কোনো সময় না করে না। ইভেন কোনো সময় যদি এরকম চলে যেতে স্যার চলে যাবো আজকে এক ঘন্টা আগে, ঠিক আছে চলে যান, ঘুরে দিক তাকে একবার দেখে যে আচ্ছা ঠিক আছে চলে যান, সমস্যা নেই, কাজ নেই। তারপর হচ্ছে ব্রাঞ্চ নিয়ে সেও ভাবে, কিন্তু ফাইজুর স্যার আমি যতটুকু জানি স্যার, সে ব্রাঞ্চে অনেক এক্সপার্ট, সে কাজ করছে এই ব্রাঞ্চ নিয়ে। পরে বলছে স্যার রিফাত আমার বলতেছে এরকম যে আমি হয়তো হেড অফিসে আসছি খুব নতুন, বেশি দিন হয় না আমার, তো আমি কিন্তু ব্রাঞ্চ নিয়ে বেশি কাজ করছি, আমার ব্রাঞ্চের প্রতি আমার অভিজ্ঞতা বেশি। তো আপনার কথা তো স্যার বললো যে হ্যাঁ ও তো বললো যে খুব ভালো ছেলে, এরকম বললো। হয়তো স্যার আপনাদের ওই ইয়েতে বড় আর কি ডেজিগনেশন তো ওই ক্ষেত্রে বলে যে হ্যাঁ, এরকম করে বলে যে আক্তার ও খুব ভালো ছেলে, ও খুব ভালো কাজ করবে, হয়তো বা গেছে নতুন ঠিকঠাক হয়ে যাবে, এগুলো কোনো বিষয় না, এই আর কি স্যার। আর ব্রাঞ্চে নিয়ে তো স্যার অনেক কিছুই বলা যায় স্যার, বললে তো অনেক সময় লাগবে, কিন্তু আসলে স্যার মানে ভিতর থেকে কথা এরকম ভাবে আসতেছে না কেন স্যার, ওই হয়তো অনেক বেশি কথা বলে ফেলে আমি আর স্যার আটকে রাখতে পারবো না নিজেরে স্যার। সবাই আমার জন্য স্যার দোয়া করবেন স্যার।
অবশ্যই
আর ব্রাঞ্চে ছিলাম অনেকদিন, হেড অফিসে দেখি কতদিন থাকা যায়। আর পরিবার বড় হচ্ছে স্যার, আমি আগে ছিলাম একা, বিয়ে শাদী করছি, দুটা বাচ্চা কাচ্চা হয়েছে স্যার। এখন চিন্তা ভাবনা আছে স্যার, এই বেতনে তো এখনকার সময় চলাও যায় না স্যার।
খুবই কঠিন
আর বাবারে খুব কষ্টে রাজি করাইলাম, আব্বা তো কোনোভাবেই রাজি না যে সে বাইরে পাঠাবে না, সে তাকে খুব কষ্ট করে রাজি করাইলাম যে এখন বাবা বলতেছে যে যাওয়ার জন্য বাইরে।
এই কালচারটা।
তো যদি ভাই স্যার আল্লাহ ভালো চাই তো যদি যাইতে পারি স্যার দোয়া করবেন। ভালো মানে বেশ কিছুদিন থাকার চিন্তা ভাবনা আছে যে একবারে যদি হয় যে প্রথম যাওয়া যাওয়ার পরে পাঁচ সাত বছর থাকবো, তারপর দশ মিনিমাম দশ বছর থাকবো, থাকার পরে যদি আসে একবারে চলে আসবো, না হলে আসবো ছুটিতে আসবো। কিন্তু প্রথম অবস্থা আমার চিন্তা ভাবনা আছে যে পাঁচ বছর মিনিমাম থাকবো আমি ওখানে গিয়ে আর কি।
মানে এখন এনার্জি আছে, এখন বেশি
তো স্যার
কোন কোন দেশে?
করে।
আমি স্যার সম্ভবত সার্বিয়ার জন্য অ্যাপ্লাই করছি করছি এক জায়গায় অ্যাপ্লাই করছি। তারপর হচ্ছে ইয়ার জন্য ইতালির জন্য, ইতালি হচ্ছে এগ্রিকালচার ভিসার জন্য অ্যাপ্লাই করছি। ওখানে হচ্ছে ফ্রি ভিসার মতোই আর কি, মানে খরচ কম লাগে, কিন্তু ওইটা আমি মনে হয় না আমার হবে। তারপর হচ্ছে সার্বিয়ার জন্য অ্যাপ্লাই করে রাখছি, সার্বিয়া নন নন সেনজেন, যদিও যাইতে পারে এখান থেকে ইতালি যাওয়া যাবে, হয়তো ওইখান থেকে গেলে দুদিন একটা খরচ হবে। তো স্যার আমার জন্য সবাই দোয়া করবেন।
অবশ্যই ঠিক আছে রিফাত, ধন্যবাদ।
এখানে শেষ করে দিচ্ছি স্যার।
আসলে আমি নিজেও দুই তিনটা বিদায় অনুষ্ঠান, যেটা হচ্ছে যে ডিপার্টমেন্ট থেকে।